আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahima cooking house. আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে যেটা তৈরি করে দেখাবো সেটা একদম স্বাস্থ্যকর সবার জন্যই। আর এই শীতে তো এইরকম একটা স্বাস্থ্যকর খাবার যদি প্রতিদিন রাতে পান তাহলে তো একদমই মন্দ হয় না। আর এই রেসিপিটার নাম হচ্ছে knowr vegetable egg soup. So আর দেরি না করে চলুন আমরা মূল রেসিপিতে চলে যাচ্ছি। কিন্তু তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ভালো লাগলে একটি লাইক করে সাথেই থাকবেন। সো চলুন দেখে আসি কিভাবে তৈরি করতে হয় এই স্বাস্থ্যকর knowr vegetable egg soup এর রেসিপিটি। সো আমি ফার্স্টেই একটা কড়াইয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটার উপরে যখন দেখবেন আস্তে আস্তে একটু বুদবুদ উঠতে শুরু করেছে, তখন আমি এখানে নর যে স্যুপ, সেই স্যুপের একটা প্যাকেট আমি কেটে এখানে ঢেলে দিয়েছি। এর ভেতরে কিন্তু কর্ন থাকে। সো এটা দেওয়ার পর পরে আমি একটা চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আমি এখানে বিভিন্ন ধরনের ভেজিটেবলস অ্যাড করছি, যেহেতু এটা ভেজিটেবল স্যুপ। ভেজিটেবলের মধ্যে আমি এখানে দিয়েছি পেঁয়াজের কলি আর গাজর এখানে কেটে রেখেছিলাম একদম ছোট ছোট করে, সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন। সবার বাসায় যেই সবজিটা থাকবে সেই সবজিটা আপনারা এভাবে কেটে তারপরে এর ভেতরে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আমি এখানে একটা ডিম অ্যাড করছি। আর ডিমটা কিন্তু দেওয়ার সাথে সাথে কিন্তু এক হাত দিয়ে দিতে হবে, আর এক হাত দিয়ে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে কিন্তু ডিমটা জমাট বেঁধে থাকবে এক জায়গায়। এভাবে নাড়াচাড়া করতে করতে স্যুপটা কিন্তু তৈরি হয়ে যাবে। আর স্যুপটাকে আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের মতো জাল করে নিচ্ছি। আর আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন, আমাদের বাহিরের দেশগুলোতে বিদেশিরা কিন্তু বেশিরভাগই রাতে এই স্যুপগুলো খায়। তারা এই স্যুপগুলো খায় বলেই কিন্তু তাদের শরীর স্বাস্থ্য একদম সুন্দর থাকে। আর এই শীতের সময়ে রাতে আপনারা যদি এরকম এক কাপ এর মতো স্যুপ খান তাহলে কিন্তু আপনাদের রাতে আর কোনো কিছু খাওয়া লাগে না। এতেই কিন্তু আপনাদের শরীরের অর্ধেক পুষ্টি কিন্তু পেয়েই যাবেন। আর এই রেসিপিটা ফলো করে আপনারা চাইলে এই স্যুপটা বানিয়ে খেতে পারেন, দেখবেন আপনাদের কাছেও ভালো লাগবে। কথা বলতে বলতে আমার এই পর্যায়ে স্যুপটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। আর স্যুপটা কিন্তু আমার মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর অনেক মজার হয়েছে কিন্তু। আপনারা এটা একবার বাসায় তৈরি করে দেখবেন, বিশেষ করে শীতে।
আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি আমার ভিডিওর এক অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর বেশি বেশি শেয়ার করবেন। যারা এই স্যুপের রেসিপিটা পারেন না, অনেকেই আছে জানেন না, তারা যেন আমার এই রেসিপিটি দেখে উপকৃত হয়। আমি সেটাই সবসময়ের জন্য চেষ্টা করি যে আমার যে কোনো রেসিপি থেকে নতুন ধরনের রাঁধুনি বা যারাই হোক না কেন তারা যেন আমার এই ভিডিওটা থেকে দেখে দেখে অনেক রান্না শিখতে পারে এবং কিভাবে সহজ পদ্ধতিতে আর একদম নতুন পদ্ধতিতে রেসিপি তৈরি করতে হয় তারা যেন সেইটাই যেন শিখতে পারে। আমি সবসময় এটাই চাই। সো আজকে আর আমি এত কথা বাড়াচ্ছি না, সামনে আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে 27শে জানুয়ারি পবিত্র শবে মেরাজ। আপনারা হয়তো অনেকে জানেন তো অনেকে জানেন না, কাজের ব্যস্ততার কারণে আমি আপনাদের বলে দিলাম। আমি আশা করি আপনাদের রোজাও যেন খুব ভালো কাটে। আর আমি আপনাদের জন্য শবে বরাতে স্পেশাল কিছু রেসিপি দেওয়ার ট্রাই করব। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।